সেই বড় একটা মাজার আছে, বুঝছেন?
আর আলিফ কোম্পানি না?
হয়।
ঠিক আছে।
আপনি গেছেন ভাই?
এই গাইস কি অবস্থা, আমি বসে বসে ডাট টলতেছি, এখন যাবো জলন্দা। ওই যে দেখেন, হ্যাঁ ডাট টলাটলি করতেছি, ডাট ডলাডলি শেষে জলন্দা যাব, একটু ঘুরবো, গ্রামটা দেখবো, তারপরে আবার ঘুরে চলে আসবো। ভিডিওটা দেখেন। আর এই যে এদিক দিয়া হাসিম দাদা চা বেচতেছে, ওই যে চাচা পানি খাতে আইছে না জল খাতে আইছে। হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ। ওয়ালাইকুম গাইস, সৈকত ভাই এদিকে তাকান, আপনি একটু ভিডিও করি। হ্যাঁ, এই যে জলন্দা মসজিদ, এটা কি এই গাড়ি না?
এই যে এই যে এই যে এই যে এই আমার গাড়ি। হ্যাঁ দেখাও, টাটা হলো আলিফ ভান্ডার।
এই গাড়ির নাম কি? টাটা আলিফ ভান্ডার।
এই যে গেটে লাগাই আছে নিয়ে দেখেন, আলিফ ভান্ডার।
কি লেখা আছে দেখি? আলিফ ভান্ডার, আলিফ কোম্পানি না?
হয়।
ঠিক আছে, এদিকে যাই চল, হাঁটতে হাঁটতে চলে যাই গ্রাম ঘুরতে ঘুরতে।
হ্যাঁ চলো।
কি বলেন গাইস, এই যে চাল পাল,
রাজনীতি করে কি জন্য? ওরে একটা সময় আসলে শগুন খাই দিয়া দিবি।
হুম,
আমি গেছি ভাই, আমার কাছে আপনি গেছেন ভাই?
বাগানে ধুলায় মাখায় গেছে।
ওহো, আপনার 10 টাকা গেলেন।
10 টাকা দিয়ে লাগিল জল।
হ্যাঁ লেন, আর ভ্যান ভাড়া দিলেন।
না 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 না, ভ্যান ভাড়া যাওয়ার সময় দিস তাহলে হবে। যাস আমাকে জানাস, যাবো নি আমি,
আপনি, আমি আগে থেকে জানি আপনি আপনি রেডি থাকেন, এই দুই একদিনই যাবো না।
বুঝিস নি? আমি অল টাইম রেডি, আজকে রেডি, কালকে রেডি, প্রতিদিনই রেডি।
ওই যে মহাস্থান যায়, ওই যে ইয়ার যাবো, ওই যে কি জানি একটা সেই বড় একটা মাজার আছে, বুঝছেন? আমি গেছিলাম, মানে প্রতিদিন যাওয়া হয় তো, সপ্তাহ সপ্তাহ যায়। ওই আপনি গাড়ি সাইড করি ঘন্টা খানেক আমরা বেড়াই, এই ছবি টবি তুইলি পরে কেন আসি।
বাহ, সুন্দর দোকান গাইস, সুন্দর দোকানে সুন্দর খরিদ্দার, সিঙ্গারা আর কেক। খুব এটা কি বড় লাগবে? ধুলা টুলা আছে নাকি?
আপনি করলাম কিছু খান না।
আমি কিছু খাবো না।
হ্যাঁ।
এই বাবা ভাঙ্গা নাকি রে আবার? নিলাম দিয়া যাবে, ভাঙ্গা চেয়ার, ভাঙ্গা বেঞ্চ, মুরগি থেকে যাচ্ছে।
সেই।